দর্শক, আপনাদের কাছে আবার আজকে একটা অনেক সুন্দর একটা ভিডিও আনলাম। দেখুন, খালি শস্য ক্ষেত, খালি শস্য ক্ষেত, শস্যর ফুল দেখুন কত সুন্দর লাগতেছে। দেখুন, যেই দিক দিয়ে ছাইবাইন এই দিক দিয়ে শস্যর ফুল। আপনার কাছে কিরম লাগতেছে? আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে, কিন্তু আপনার কাছে কিরম লাগতেছে অবশ্যই জানাইবেন। ক্ষেতের মাথা দেখুন, এই মাথা থেকে সেই মাথা, মাথা তুলি দেখা যায় না ক্ষেতের। এই যে গিরস, এই যে গিরস দেখুন, লাইলে দা আটটা আটটা যাইতেছে। এই যে গিরস, এই গিরস, এই যে গিরস স্পোর্টিং কথা খেচ্ছে আটটা যাইতেছে। ক্যামেরার সামনে আইয়া না শর্মা গিরসতে, গিরস এই বাবা আছে। আপনার কাছে কিরম লাগছে শস্য ক্ষেতটা দেখে অবশ্যই জানাইবেন। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে, ভালো লাগতেছে দেখেই আপনারা লাগে একটা ভিডিও বানাইতেছি। কত সুন্দর দেখা যাচ্ছে দেখেন, শস্য শস্য বললো মনের মধ্যে আসপুস শস্যর সিজন যাইতেছে, কিন্তু শস্য ফুলের বড়া খাইলাম না এবার। ফুল ছাড়াইছে না এখনো, যে সময় ছাড়াই ওই সময় ইনশাল্লাহ খাইতার বাম্বু দো। গিরাজ ভাই এমনিও তুমি বড় এলালা বই রইছ ন? ও গিরাজ ভাই, গিরাজ ভাই শরমাইতেছে, র আইতাছি আইতাছি যাই কেন হনি। দর্শকরা ক্ষেতটা দেয়া আইতাছি কিরম লাগতেছে শস্য ক্ষেতটা। এই মাথা থেকে সেই মাথা শস্য শস্য দেখতে থাকেন। প্রায় দুই তিন বিঘা মাটি সবটা শস্য। যদি আপনাদের আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই ইনশাল্লাহ জানাইবেন। যদি মনে করেন যে ভিডিওটা ভালো লাগছে তা আশা করলাম জানাইবেন। আমার মোবাইলটা অতটুকু সুবিধা না, অতটুকু ক্লিয়ার হয় না, কারণ কম দামি মোবাইল তো, ভিডিও যে বানাই একটা ভাঙ্গা দুঙ্গা মোবাইল দিয়ে ভিডিও বানাই। কিন্তু যদি একটা ভিডিও ভাইরাল হইতো তো একটা ভালো মোবাইল ইনশাল্লাহ লইলাম হয় না, কিন্তু ভিডিও ভাইরাল হইতেছে না, আর বালা মোবাইল একটা লইতাম পারতাছি না, এলাকা ভাঙ্গা দুঙ্গা মোবাইল দিয়ে ভিডিও বানাইতেছি, আপনারা দেখাইতেছি আমি।
মাত্র আয়া মিডিল লাইলের মিডিলটাই পাইছি, কিন্তু পুরোটাই খালি শস্য ক্ষেত দেখুন, সব শস্য ক্ষেত। দর্শক, এই যে ক্যামেরা দেখিয়া দেখুন গিরস ধইরা যাইতেছে, এই দেখুন, কিন্তু এন গুড়ির মধ্যে এই দেখুন সিমের বস্তা ভিতরে সিম ভরে তৈতেছে, এই দেখুন, এই দেখুন কালা কালা সিম, এই যে এই যে। আর গিরসটা ক্যামেরা দেখিয়া, গিরস অন্য কেউ না, গিরস আমার ছোট ভাই, কিন্তু গিরস ক্যামেরা দেখে যে ধরতেছে, এই যে দেখুন, এই যে সিমের বস্তা উড়াইতেছে। তো আমি আইসি সিম নি নিবার লাগিয়া, ব্যাপারী এনে দেন লাগবো। এটাই সিম গাছ গুড়ি চাং আর কি। তো অবশ্য আপনার কাছে কিরম লাগে অবশ্যই জানাইবেন। আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম। তো যদি ভালো লাগে তো অবশ্য অবশ্যই জানাই দিবেন। যদি আপনার কাছে ভালো লাগে তাহলে এরকম ভিডিও আরও বানাই আমি ইনশাল্লাহ।